নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। এটা হচ্ছে শনিবারের ব্লগ, অর্থাৎ জুলাই মাসেরই শনিবারের ব্লগ, 5ই জুলাই শনিবার। আমি ডেটটা হয়তো বা ভুল হলেও হতে পারে, কারণ এটা বেশ পুরনো ব্লগ। ওই দিনকার রবীন্দ্র ভবনে আমার মেয়ের নাচের একটা প্রোগ্রাম ছিল, সেই উদ্দেশ্যেই তার বাবা তার ঠাম্মির সঙ্গে সে সেখানে যাচ্ছে। মোটামুটি সকালবেলা উঠেই আমাদের একটু তাড়াহুড়ো ছিল, কারণ 3টের মধ্যে ওখানে পৌঁছতে হবে। আর নির্দেশ করা ছিল যে বাড়ি থেকে চুলটা যাতে বেঁধে দেওয়া হয়, তো আমি সেরকমটাই করে দিয়েছি। করে দেওয়ার পরে এখন তারা ট্রেনে উঠে যাচ্ছে। আমার মেয়ে এবং তার ঠাম্মি রয়েছে এবং আমার হাজব্যান্ড রয়েছে। রবীন্দ্র ভবনে যেতে গেলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, ট্রেনে করে হাওড়া আসতে হবে। হাওড়া এসে হাওড়া স্টেশনে নেমে এইভাবে করে সিঁড়ি দিয়ে নেমে তারপরে আবার সিঁড়ি দিয়ে ওঠা, মানে বলতে পারেন যে একটুখানি সিঁড়িটা আপনাকে ভাঙতে হবে। ভেঙে তারপরে E1 বাসে করে আপনি সোজাসুজি রবীন্দ্র ভবনের সামনে নামতে পারবেন। আপনি চাইলে মেট্রো করেও যেতে পারেন, কিন্তু এরা মেট্রো করে যায়নি, সেই জন্য আমি সেই মেট্রো করে কীভাবে করে যাবেন আমি সেটা বলতে পারছি না, কিন্তু বাসে করে এইভাবে করে হাওড়া স্টেশনের ভেতর দিয়ে এসে E1 বাসে করে উঠে সোজাসুজি রবীন্দ্র ভবনের সামনে নেমে যাবেন। আধ ঘন্টা মতন লাগে, বেশি দূরত্ব অতিবাহিত করতে হয় না। তো এই মুহূর্তে আমার মেয়ে, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা, তারা E1 বাসের দিকে এগিয়ে যাচ্ছে। E1 বাস এখান থেকেই পাওয়া যায়, একটুখানি লাইন দিতে হয় বন্ধুরা, তবে ভয়ের কোনো কারণ নেই। প্রথম বাস মিস হলেও E1 বাস কিন্তু পরপর থাকে, আপনারা পেয়ে যাবেন। E1 বাসের একটা সুবিধা হচ্ছে এরা ডাইরেক্টলি গন্তব্যস্থলে আপনাকে পৌঁছে দেবে, মাঝখানে থামাথামির কোনো ব্যাপার নেই। তো এই মুহূর্তে তারা এগিয়ে চলেছে, তারা পৌঁছেও গেছে, ধীরে ধীরে করে এগিয়ে চলেছে। আর আমি ওই সময় আমার ছেলেকে নিয়ে বাড়িতে একাই ছিলাম। ওই আর কি, ওরা বেরিয়ে গেল তখন প্রায় বাজছে প্রায় 2টো। তো আমি তারপরে আমার ছেলেকে খাইয়েছি, তাকে ঘুম পাড়িয়েছি। প্রায় আমার সেদিনকার চান করতে করতে 3টে 3:30 বেজে গেছে। তারপর আমার পুজো দেওয়া ছিল, আমার খাওয়া দাওয়া ছিল, ওই সব মিলিয়ে মিশিয়ে আর কি বেশ ভালোই দেরি হয়েছিল আমারও। তো যাই হোক, এই মুহূর্তে বাইরে ভীষণই রোদ, গরম ছিল, প্যাচপ্যাচে গরম। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, নাচের প্রতি আমার একটা প্যাশন এটা ছোটোবেলা থেকেই ছিল। বিভিন্ন কারণবশত আমি নাচটা শিখে উঠতে পারিনি। এখন আমার মেয়েকে দিয়ে চেষ্টা করছি যতটা এগিয়ে দেওয়া সম্ভব আর কি। ও ভালোভাবে নাচটা শিখুক, কারণ নাচের মধ্যে অনেক কিছু রয়েছে। আপনি যদি নাচটাকে আপন করে নিতে পারেন না, আপনার জীবনের সমস্ত দুঃখ, না পাওয়ার দুঃখ বা নিরাশা বলুন বা আশা বলুন, না পাওয়ার দুঃখ, পাওয়ার দুঃখ সমস্ত কিছুটাই আপনি উজাড় করে দিতে পারবেন। নাচ এমন একটা জায়গা আর কি। নাচ কেন, গানও। নাচ পুরোপুরি একটা আবেগ। গানও যেরকম পুরোপুরি একটা আবেগ, ঠিক সেরকম নাচও একটা পুরোপুরি আবেগ। এই আবেগে যদি আপনি গা ভাসিয়ে দিতে পারেন, তাহলে এর থেকে উন্নতি হওয়াতে আপনাকে কেউ আটকাতে পারবে না। আমি কোনোদিনই রবীন্দ্র ভবনে আসিনি। আমার ছেলে হওয়ার পর থেকে প্রায় 2 বছর দুয়েক হলো মেয়ের নাচের প্রোগ্রাম আমি দেখিও না এবং আমি আসতেও পারি না। আসলে আমার ছেলে অত্যন্ত ছোট, এবার ওকে নিয়ে এভাবে করে আসা সে অনেক তামঝামের ব্যাপার। ওই বোতল না ওড়ে, তাতে জল না ওড়ে, খাবার না ওড়ে, হাগিজ না ওড়ে, জামা কাপড় না ওড়ে, এত কিছু তামঝাম করে আমার পক্ষে সম্ভব নয়। আর এইখানে আসা মানে আপনার মানে সে রাত 10টা 10:30টার আগে আপনি বাড়ি ঢুকতে পারবেন না। তাই ছোট্ট একটা বাচ্চাকে ওইভাবে করে আনা, এতক্ষণ ধরে থাকা আমার পক্ষে সম্ভব নয়, এই আর কি। তো যাই হোক, চলুন এখন একটুখানি রবীন্দ্র ভবনটা আপনারা একটুখানি ঘুরে দেখুন। সরি বন্ধুরা, রবীন্দ্র ভবন নয়, RABINDRA SADAN। আমি হয়তো একটু ভুল বলে ফেলছি। আসলে সবটাই তো মানে আমার ওখানে গিয়ে ব্লগটা করতে পারলে হয়তো এই ভুলটা আমার হতো না। যাই হোক, ঠিক আছে, মার্জনা করে দেবেন। RABINDRA SADAN, সম্ভবত RABINDRA SADAN। যতটুকু আমি ভিডিওটা দেখছি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর, এবং এই পুরো ভিডিওটার ক্রেডিট আমার একেবারেই নয়, এই পুরো ভিডিওটার ক্রেডিট কিন্তু আমার হাজব্যান্ডের। উনি এটা করে এনেছেন এবং অত্যন্ত সুন্দরভাবেই করে এনেছেন। আমার ইউটিউব কেরিয়ারে বেশ কিছু ভিডিও আমার হাজব্যান্ডেরই করে দেওয়া, সেখানে আমার কোনো কৃতিত্ব নেই। তো যাই হোক, এখানেও আমি ওনার কাছে খুবই কৃতজ্ঞ, কারণ এত সুন্দর একটা ভিডিও আমাকে উপহার দেওয়ার জন্য। কারণ সত্যি এটা উনি না থাকলে এই ভিডিওটা আমি পেতাম না, বা আমার মেয়েও নাচের এই প্রোগ্রামটা করতে পারতো না। এই নাচের প্রোগ্রামটা করার জন্য যা ড্রেস বলুন, যা যা লেগেছে সবটা ওর বাবাই অ্যারেঞ্জ করেছে। আমি সেখানে কিচ্ছু করিনি, বলতে পারেন যে এখানে আমার কোনো অবদানই নেই। তো যাই হোক, এটা বলতে পেরে আমার খুব ভালো লাগছে যে না, আমার মেয়ে নাচের ইয়েতে আস্তে আস্তে করে এগোচ্ছে এবং সেখানে ওর বাবা ওর পাশে রয়েছে। আর এটা তো Nandan, West Bengal film centre, এটা তো আমরা সবাই জানি। নন্দনে সত্যি কথা বলতে আমার গিয়ে একটা সিনেমা দেখার ভীষণ ইচ্ছে আছে, জানেন তো বন্ধুরা, ভীষণ ইচ্ছে আছে। দেখা যাক কবে সেই স্বপ্নটাও পূরণ হয়, সেদিনকেও হয়তো আরেকটা ব্লগ হবে। তো ঠিক আছে বন্ধুরা, এবারে চলুন ধীরে ধীরে করে আপনারা একটুখানি ঘুরে দেখুন রবীন্দ্র সদনটা এবং তার চারপাশটা। অনেকটাই ভয়েস ওভার দিয়ে ফেললাম, বক বক করে ফেললাম, আর বেশি কথা বলছি না। এবার বরঞ্চ ভয়েস ওভারটা এখন এইটুখানি অবধি রাখছি, আপনারা ঘুরে দেখুন, আশা করছি আপনাদের ভালো।
কেমন দেখলেন ঘুরে আপনারা? আশা করছি ভালোই লেগেছে। তো এখন এই স্টেডিয়ামের ভেতরে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমি মাঝে একবার ফোন করেছিলাম আমার হাজব্যান্ডকে, তো তখন বাজছে হয়তো 5:30 কি 6টা হবে। তো সেই সময় কিন্তু স্টেডিয়ামে তারা ঢুকে গিয়েছেন এবং প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছে। এই ধরনের প্রোগ্রামগুলো না বন্ধুরা একটুখানি অ্যাটেন্ড করা ভালো, জানেন তো। একটু মুডটা চেঞ্জ হয়, আপনার মনও চেঞ্জ হয়। একঘেয়েমি সাংসারিক জীবন আর যখন আপনি হাঁপিয়ে উঠবেন তখন চেষ্টা করবেন এই ধরনের প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করার। এই যে যারা নাচ করছে, এই যে কোরিওগ্রাফিগুলো, এই যে জিনিসগুলো কত সুন্দরভাবে দেখুন এক্সিকিউট করা হয়েছে।
ভালো লাগছে দেখে, সত্যি কথা ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারাও করেছে। আর এইটা হচ্ছে আমার মেয়েদের নাচ। আমি এই গানটা দিয়ে দিচ্ছি কপিরাইটের পরোয়া না করে।
অনেক ধন্যবাদ। এরপর
এই মুহূর্তে তাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং এটি মেমেন্টোও তারা পেয়েছে। কেমন লাগলো এই নাচটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে আমার কিন্তু খুব ভালো লেগেছে। কোরিওগ্রাফিতে একটা ইউনিক ব্যাপার ছিল এবং যেভাবে করে ড্রেসটা ছিল নাচের, আমার খুব ভালো লেগেছে। পুরো নাচটা দিতে পারলে আরো ভালো হতো, কিন্তু আমি আমার দর্শকদের স্বার্থে শুধুমাত্র গানটাকে না কেটেই কিন্তু নাচটা দিলাম। এক্ষেত্রে আমি কপিরাইটের কথা ভাবছি না বন্ধুরা। তার কারণ একটাই, আমি চাই আমার দর্শকরা আমার ব্লগটাকে পছন্দ করুক, এনজয় করুক, ভালোবাসুক। তাহলে বন্ধুরা এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। এই ব্লগটা দেখে আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। নাচের প্রতি আপনাদের কতখানি ভালোবাসা আছে সেটাও জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে।